Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ সতেরো নম্বর কিস্তির টাকা কৃষকরা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকাটি রিসিভ করতে চলেছেন, আজকের এই ভিডিওতে আমরা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিছু সম্ভাব্য তারিখ আপনাদেরকে জানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কেন্দ্রীয় সরকারের একমাত্র কৃষকদের জন্য প্রকল্প হচ্ছে পিএম কিষাণ স্কিম। এই Pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার বাৎসরিকে তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছয় হাজার টাকা স্থানান্তর করে থাকেন। ইতিমধ্যে Pm kisan প্রকল্পের মাধ্যমে কৃষকরা যিনারা আবেদন করে রেখেছেন, যাদের স্ট্যাটাস থেকে শুরু করে ল্যান্ড সেটিং সমস্তটাই ঠিক রয়েছে, তেনারা কিন্তু প্রত্যেক চার মাস অন্তর অন্তর একটি করে কিস্তি পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। পরবর্তী কিস্তি অর্থাৎ সতেরো নম্বর কিস্তির টাকা কবে দেবে সেটা আপনারা Pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানতে পারবেন। আরও একটি আপডেট যে Pm kisan প্রকল্পের মাধ্যমে এবার কিন্তু ইকেওয়াইসি ডেডলাইন বাড়ানো হয়েছে, আপনারা ইকেওয়াইসিটা করে নিন। ইকেওয়াইসি না করলে কৃষকের পেমেন্ট আটকে কিন্তু যাচ্ছে। আর ইকেওয়াইসি করার পর আপনাদের স্ট্যাটাসটা চেক করে নেবেন এই বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশান থেকে। এর আগে আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস সম্বন্ধে এ টু জেড ইনফরমেশন দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। এই Pm kisan প্রকল্পে আপনারা কবে পাবেন সতেরো নম্বর কিস্তি সেটাই মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব। ষোলো নম্বর কিস্তির টাকা আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে টাকাটি আপনারা পেয়ে গিয়েছিলেন। তো ষোলো নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু অবশেষে ষোলো নম্বর কিস্তির টাকা দিয়ে দিয়েছে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে। এবং সতেরো নম্বর কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার কবে দেবে কৃষকদের উদ্দেশ্যে, চলুন সেটা একবার আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে এবার কি করব, Pm kisan প্রকল্পের আমরা অফিসিয়াল ওয়েবসাইটে এসে নিচের দিকে স্ক্রল করব। পিরিয়ড ওয়াইজ পেমেন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই পিরিয়ড ওয়াইজ পেমেন্ট অপশানটিতে আপনারা এখানে ক্লিয়ারলি এবার মেনশন রয়েছে কবে আপনারা টাকা পাবেন। আমরা যে ইনস্টলমেন্টটা পেয়েছি সেটা পেয়েছি ডিসেম্বর টু মার্চ, মানে আঠাশ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে এই কিস্তির টাকাটা পেয়েছিলাম। কিস্তির টাকাটা এখানে কেন দেখাচ্ছে আপনাদের, ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আমরা একটি কিস্তি পেয়েছিলাম। এর পরবর্তী কিস্তি আমরা পাবো এই কিস্তিটা এপ্রিল টু জুলাই, অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখ থেকে নিয়ে জুলাই মাসের এক তারিখ পর্যন্ত, একত্রিশ তারিখের আগে পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে আপনাদের সতেরো নম্বর কিস্তির টাকা দেবে। এবার সেটা এপ্রিল মাসেও দিতে পারে, তার পরবর্তী মাসেও দিতে পারে, জুন মাসেও দিতে পারে, অথবা জুলাই মাসেও দিতে পারে। এটা কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্স আগে থেকেই করা থাকে যেই চার মাস অন্তর অন্তর এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে। এবার এখান থেকে আপনারা ধরে নিন যে এপ্রিল থেকে জুলাইয়ের মাসে, জুলাই মাসের মধ্যে যেহেতু টাকা দেবে, সেক্ষেত্রে টাকাটি এপ্রিল মাসেও দিতে পারে এবং জুন মাসে টাকা কিন্তু দিতে পারে শেষের দিকে বা মিডিল টাইমে, কারণ জুন মাসে আপনারা জানেন ইলেকশন রেজাল্ট রয়েছে এবং এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে ইলেকশন, সে কারণেই কিন্তু আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকাটি ওই ধরুন জুন কিংবা জুলাই এরকম টাইমে কিন্তু দিতে পারেন কেন্দ্রীয় সরকার। আপাতত অফিসিয়ালিভাবে কোনো রকম বিজ্ঞপ্তি নোটিফিকেশন জারি করেনি, সেক্ষেত্রে এখন বর্তমানে এই ডেটটাই চলছে, অর্থাৎ এপ্রিল থেকে জুলাইয়ের মাসে হান্ড্রেড পার্সেন্ট টাকাটা আপনারা পেয়ে যাবেন। তবে অফিসিয়ালিভাবে অ্যানাউন্স না করার কারণে সিম্পলি ওয়েট করুন।
আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।